আমার কাছে খবর আছে, ঢাকা থেকে তিন লক্ষ হাতে টানা রিক্সা রওনা দিয়েছে কলকাতা দখল করার জন্য।
বাংলাদেশ থেকে কেমনে তিন লাখ এসকে কলিকাতা যাব? ওটা কি চুরি করে যাব না বিমান দিয়ে উড়ে যাব?
ঘটনা মিথ্যাবাদী তো আমরা শুনি নাই, এই যে কেমনে দখল করবো, আমরা পাসপোর্ট নাই, ইয়া নাই, আমরা কিভাবে যাব?
কারণ তো কোনো কিছু বুঝি না, এটা কোন কোন হিসাবে যাবে, কি কি জন্য যাবে?
বাংলাদেশ থেকে রিক্সা নিয়ে যায় কলিকাতা নিয়ে যাবো, এটা কিরম ধরনের কথা? তাহলে তো এটা আমরা দুই নম্বরই কথা।
প্রতিদিন ইনকাম, প্রতিদিন আমাদের খাওয়া। আমরা আমরা যে কোনো ইয়া করব, অ্যাকশান নেব, কিন্তু অ্যাকশান আমরা পারবো না।
ওরা মন খুশি যা তাই বলে, কিন্তু এখান থেকে তিন লাখ রিক্সা, তিন লাখ রিক্সা ভারতে এখান থেকে যাবে না তো। তারা তো চাচ্ছে যে রিক্সাটা উঠে যাক, কারণ আমিও তো একদিন যাব না, কারণ আমার দেশ ছেড়ে আমি ওখানে যাবো না দখলের জন্য। কারণ সেখানে তিন লাখ রিক্সা গিয়ে এখানে কী দখল করবে? সেখানে গিয়ে সেখানে দখল করতে পারবে না, খামাখা সেখানে যাওয়া মাখার বিনা অনর্থ।
বাংলাদেশে রিক্সার যে অবস্থা চলমান, আনজে তিন লাখ রিক্সা ভারত যাবি, এটা ঘাটতিপূর্ণ তো বাংলাদেশের সম্ভাবনা। রিক্সাওয়ালারা ভারত যা দখল নিবি, এটা অযৌক্তির কথা, এটা এটা কোনোভাবেই হয় না।
বাংলাদেশ থেকে রিক্সা নিয়ে যায় কলিকাতা নিয়ে যাবো, এটা কিরম ধরনের কথা? তাহলে তো এটা আমরা দুই নম্বরই কথা। এই দুই নম্বরই কথা না যে বাংলাদেশ থেকে রিক্সা নিয়ে আমরা কলিকাতা নিয়ে যাবে। বাংলাদেশের এগুলো গাড়ি যদি এই জায়গায় না চলতে পারে তাহলে কলিকাতা কেমন চলবে?
রিগেল এম্পোরিয়াম হানিবার্ড অফারে জিতে নিতে পারেন ইন্দোনেশিয়ার বালিতে স্বপ্নের হানিমুন।
এটা যদি এই জায়গাতে তিন তিন লাখ রিক্সা যদি নিয়ে যায় তাহলে কেমন নিয়ে যাবে? চুরি সরকার নিয়ে যেতে পারবো নাকি? এটা এটা সলচাতুরি। যদি বাংলা আমাদের এই জায়গায় যদি না চলতে পারে তাহলে এই রিস্ক এই জায়গাতে তিন লাখ রিস্কে নিয়ে সে ওই জায়গায় কেমনে চালাবো?
এ দেশে কি কোনো প্রশাসন নাই? এ দেশে সরকার নাই? না এখানে মুক্তি মুক্তি ফৌজের জন্য যাবে? এটা তো কলকাতা এখান থেকে যা দখল করা যাবে, এটা এটা যুক্তিহীন কথা না। এটা আমরা মনে করি এটা কোনো কিছু না, এটা আপনার গুজব।
এটা যারা করে তারা আমরা তদন্ত করে বাইর করেন যে দুই দেশে একটা দ্বন্দ্ব লাগানির, হ্যাঁ কীভাবে করে এক দেশটা আরেক দেশে দ্বন্দ্বটা, এটা তো সঠিক না দ্বন্দ্ব লাগানির। হ্যাঁ যে আমরা এক পাশাপাশি দেশ মিল মহব্বত করিয়া চলাফেরা করিয়া বা চলতে পারি উঠতে পারি, এক পাশাপাশি রাষ্ট্র কীভাবে হ্যাঁ দ্বন্দ্ব লাগায় এটা তদন্ত বার করেন আপনারা। আপনাদের কাছে আমরা এই সাংবাদিকদের কাছে আমি আমরা আবেদন করি যে আপনারা তথ্যটা সত্য করে বার করেন।
ওই রিক্সা ওরা নেয়, তাহলে তা আমারও যাইতে পাসপোর্ট ভিসা সব কিছু লাগবে, কিন্তু এটা তো আমরা মনে করি গুজব, এর কোনো ইয়ে নাই। এটা যাচাই বাছাই করতে হবে সব কিছু। দুই রাষ্ট্র, এখন এই রাষ্ট্র এই রাষ্ট্র গণ্ডগোল লাগার জন্য হয়তো এরকমও করতে পারে, তাদের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে। কেন এরা মিথ্যা কথা বলবে, কী জন্যে? দুই দেশের মধ্যে যদি গণ্ডগোল লাগায় দেয় তাহলে কিন্তু একটা বিশৃঙ্খলা হয়ে যাবে। আমাদের ছোটো রাষ্ট্র, আমাদের কিন্তু বড় রাষ্ট্র না, আমাদের কিন্তু অত দূরিয়া নাই, গরিব রাষ্ট্র আমাদের। আমরা দিন আনি দিন খাই।